কৃষি ভাই ও বন্ধুগণ, বলেছিলাম একটি ডাটা একশো টাকা। হ্যাঁ ভাই, আজকে সেই ডাটা আমার লাগানো শেষ। কি সার দিলাম, সেচ দিব আর কিভাবে পরিচর্যা করব, আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি যে পরিচর্যা করব, কি কি করতে হবে সবই আপনাদেরকে দেখাবো। আমি বলেছি প্রথমেই ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের দেখাবো। আর ডাটাটি একশো টাকা, আপনারা দেখেই আপনারা বলবেন না কথা ভাই বলেছিল, কথা কাজে ভাইয়ের ঠিক আছে। কারণ উনিশ বিশ হয়, একটি ডাটা আশি টাকা বিক্রি হয়, পঞ্চাশ টাকা বিক্রি হয়। আমি বলছি কিন্তু সর্বোচ্চটা, আপনারা মাইন্ড করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর দেখতে পারলে আপনারা মনে কিছু ভাবার কিছুই নেই, দেখেই বুঝতে পারবেন। আমারও দেখতেছেন লাইন বাই লাইন লাগানো হয়েছে, সার দিছি, বলেছিলাম কি সার দিয়েছি বলবো। আমি এখানে উপরে সার দিয়েছি পিএসপি, পটাশ, জিপ, এই তিনটি সারই আমি এখন আপাতত দিয়েছি। আর কীটনাশকের ভিতরে ব্যবহার করেছি শুধুমাত্র ফোরাডান। ফোরাডান বুনে দিয়েছি, কারণ কিছু গুঁড়ো কিছু থাকলে পরে সেটা মরে যাবে। আর এখন আমি লাগানো শেষ, এখন আমি মেশিন স্টার দিয়ে সেচ দিব। তার পরবর্তী যে তিন থেকে চার দিন অথবা পাঁচ দিন পরে কী পরিচর্যা করতে হবে সেগুলো আপনাদেরকে প্রতি মুহূর্তের ভিডিও প্রতি মুহূর্তে আপনাদেরকে আমি পার্ট বাই পার্ট দিয়ে যাব। আপনারা অবশ্যই সাথে থাকবেন। আর একটি ডাটা একশো টাকা, সেটা সম্পূর্ণ বুঝে নেবেন আমার কাছ থেকে। আসুন তাহলে এখন সেচ দিই, রেখে দাও।